আচ্ছা, যদি বলি এই দারুণ স্ন্যাক্সটা বানিয়েছি সকালের বেঁচে যাওয়া জিনিস দিয়ে, তাহলে কি বিশ্বাস করবেন? সন্ধে হলেই শুরু হয় বাচ্চাদের কিছু চটপটা খাওয়ার বায়না। তো আজকে ফ্রিজ খুলে দেখলাম আর কিছুই নেই, সকালের একটু নোনতা সুজি ছিল আর 2 পিস পাউরুটি ছিল, তো সেই দিয়ে বানিয়ে নিলাম এই দারুণ রেসিপি। তার জন্য নিয়েছি এই বেঁচে যাওয়া সুজি, 2 পিস পাউরুটি, তার সঙ্গে একটুখানি বাঁধাকপির কুচি, ধনেপাতা কুচি, একটা গাজর ছিল সেটাও কুড়িয়ে দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিয়েছি একটুখানি চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হাফ চামচ জিরে, একটুখানি চাট মশলা আর একটু দিয়েছি ভাজা মশলা। ব্যাস, এবার সব দিয়ে ভালো করে প্রথমে মেখে নিলাম। তারপর বাইন্ডিংয়ের জন্য দিয়েছি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েও ভালো করে সব মেখে একটুখানি রেখে দিয়েছিলাম। তারপরে হাতে অল্প করে তেল মাখিয়ে ওখান থেকে ছোট ছোট করে লেচি কেটে পছন্দসই আকারে এরকমভাবে গড়ে নেবো। ওপর দিয়ে একটুখানি ব্রেড ক্রাম্বস দিয়ে দিয়েছি যাতে বেশ মুচমুচে হয়। ব্যাস, সবগুলো এইভাবেই তৈরি করে নিয়েছি। ব্যাস, এরপরে মিডিয়াম আঁচে অল্প তেলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। এরকম বেঁচে যাওয়া জিনিসের নতুন নতুন রেসিপি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যাস, এদিকে সবগুলো ভাজা হয়ে গেছে। এবারে গরম গরম সসের সঙ্গে পরিবেশন করেছিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।